জি ফতুয়া মারো, আল্লাহর অলিদের দরবারগুলো পাগল ছাড়া মানায় না। একটি একটি করে বলি। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি এই মালটা দিলেন আমার দয়ার নবী। পায়ে হেঁটে হজে গেলেন, মারহাবা কন। আমরা হজে গিয়ে কাবায় চুমা দিই কিনা, হজরে আসওয়াদে চুমা দিই কিনা? আজকে যার ওরস পাক ভারত মহাদেশের ভিতরে সব থেকে অলিদের হেড খাজা মঈনুদ্দিন চিশতি পায়ে হেঁটে কাবা শরীফে যাই বলছে, কাবারে আমি বড় কষ্ট করে আসছি, তোর সাথে আমার মোটেও দরকার নাই, তোর মালিকের সাথে দরকার। ও চাওয়াই তো বড়, আর আমরা একবারে কাবা শরীফে চুমা দিয়ে এবার বোর কাছে গল্প দিচ্ছি। শত।